নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম Rita yummy food কিচেনে। তো আজকে আমি করে দেখাবো মুরগির মাংস আলু দিয়ে ভুনা। তো আমি এই যে মাংস নিয়ে নিয়েছি, এখানে দুই কেজি মাংস আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মশলা দেখে নেব কী কী লাগে। তো আমি রসুন নিয়েছি, জিরে নিয়েছি, গরম মশলা, আদা এবং শুকনো মরিচ একসাথে আমি ব্লেন্ডারে বেটে নিব। তো আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। তো এবার একটা চুলায় কড়াই বসিয়ে দিব। তো বসিয়ে দিয়েছি কড়াই, তো তার মধ্যে দিয়ে দিলাম তেল। এবার আলুটা ভেজে নিব। তো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। একটু লবণ হলুদ দেওয়া লাগবে, না হলে আলুটা খেতে ভালো লাগবে না। তো আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এবার একটু লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুটা হালকা লাল করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার সব আলুগুলো আমি তুলে নিব একটা প্লেটে। এই যে আমি তুলে নিচ্ছি। তো আমার সব তোলা হয়ে গেছে। তো যেই কড়াইয়ে আলু ভাজলাম সেই কড়াই দিয়ে দিলাম তরকারির জন্য তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিব তেজপাতা। তো তেজপাতাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে হালকা করে। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি চারটা রসুন দিয়েছি এখানে গোটা গোটা, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে তর মাংসের তরকারির মধ্যে যদি রসুন দেন তাহলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে বাদামি করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব এর মধ্যে মশলা। তো আমি সবটুকু মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তা এর মধ্যে এখন আমি দিব হলুদ গুঁড়া দুই চামচ, নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে কিছুক্ষণ।
তো আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। বারবার নেড়ে দিতে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে। মশলা যদি পুড়ে যায় তাহলে তরকারির রং ভালো হবে না। এবার যে ব্লেন্ডারে মশলা বেটে নিয়েছি সেই ব্লেন্ডারটা ধুয়েই পানি দিয়ে দিলাম একটু। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর আবার উঠিয়ে ঢাকনা ভালো করে নেড়ে দিতে হবে। তো আমি আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলা। মশলা যদি পুড়ে যায় তাহলে তরকারির রঙটা ভালো হবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি যে ঢাকনা তুলে আমি বারবার নেড়ে চেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে এভাবে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। আমি একটু পানি দিয়ে দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার মাংস দিয়ে দেবো এর মধ্যে। তো আমি সবগুলো মাংস দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাংস কষিয়ে নিতে হবে। তো পানি দিলাম না, এমনিতে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো পরপর ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিতে হবে। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে দিব। তো আমি একটু পানি দিয়ে দিব এর মধ্যে। পানি দিয়ে ভালো করে মাংস কষিয়ে নিতে হবে। পানি একটু একটু করে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আমি ঢাকনা তুলে নিব। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। এবার ঢাকনা তুলে আবার ভালো করে নেড়ে দিতে হবে, কোনোভাবেই যেন পোড়া না লাগে।
এর মধ্যে এখন আমি আলু দিয়ে দিব। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে মাংসের সাথে একটু আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার ভালো করে নেড়ে দিতে হবে। তো এবার একটু পানি দিয়ে দিলাম আলুটা কষানোর জন্য। মাংস কষানো হয়ে গেছে, আলু দিয়েছি বলে একটু পানি দিয়ে আলুর সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। আর একটু এবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পানি, যতটুকু ঝোল লাগে সেদ্ধ হওয়ার জন্য। তো তরকারিতে বলক চলে এসেছে, একটু নেড়ে দিতে হবে। তো ভালো করে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ফিরে আসলাম, তরকারি আমার হয়ে গেছে। যার যতটুকু ঝোল লাগবে সে ততটুকু নেবে। আলুটা দেখাচ্ছি আমি, আলুটা একবারে সিদ্ধ হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।